মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উম্মতেরা গণকের কাছে যাবে, হাত দেখাবে, তাবিজ নেবে, গণকের কথা বিশ্বাস করবে, এমনকি ব্ল্যাক ম্যাজিক করবে, কালো জাদু করবে, জাদু বান্টুনা করে আরেকজনকে মেরে ফেলবে। এমন জায়গা লোক এখন আছে না? না ভাই ভাইয়ের বিরুদ্ধে তাবিজ করে। তুই কয় নাম্বারের মুসলমান, তোর নামাজ হয়নি? নতুন করে আবার দেখতেছে এখন শিং মাছের মধ্যে বলে তাবিজ করি লাগায় দেয়, দেখছেন নি? ফেসবুকের মধ্যে আসতেছে যে তাবিজ কেমনে করবেন, কারে করবেন, মন পাওয়ার করেন, দেখবেন তিন দিনের মধ্যে কাম হয়ে গেছে, খালি শিং মাছের মধ্যে বান্ধি ছাড়ি দেন। যদি আপনি ছেড়ে দেন, ইমান থাকেনি আসলে? যেরকম থাকে। নবীজি বলে যারা এগুলা বিশ্বাস করলো, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর উপরে যেই কিতাব অবতীর্ণ হয়েছে, যারা এগুলা বিশ্বাস করলো, কেমন যেন নবীর উপরের কিতাবকে তারা মানে না। কোরআনকে যারা মানে তারা এগুলা করতে পারে? কত নাম্বার? বারো নাম্বার হাদিস শোনেন, কষ্ট হননি? এবার একটু ঝটপট চালাইতেস, একটু একটু শুনি যান আজকে। কথা কম লাভ বেশি, বেশি কথা কম লাভ, লাভ নাই তো। আমগো বক্তাকে অভ্যাস হইতেছে এখন টানি খালি সুইঙ্গামের মতো বড় করো, তাহলে একটু টাইম গেল বাস। আমি কোথায় দুই ঘন্টা অফ করছি, কি কর না কর, আমি আবার এগুলো করার দায়িত্ব নেই। আমরা যত কাজ করব সব আল্লাহ সন্তুষ্টির জন্য করব। রাজি আছি ইনশাআল্লাহ? কয় নাম্বার গেছে ভাই? বারো নাম্বারটা শোনেন। আল্লাহ নবী বলেন এমন সময় দেখবে হাত্তা তুরাল আরদু দামান, জায়গায় জায়গায় মুসলমানদের রক্ত ঝরবে। ও মুসলমান, সারা দুনিয়ার ভিতরে রক্ত ঝরতেছে। ওয়াকুনুল ইসলামু গরিবা, ইসলামকে মানুষ সবচাইতে দুর্বল মনে করবে। এখন মনে করে কিনা? আরে কথা কয় না। আমাদেরকে মারলে কিচ্ছু যায় আসে না, কিন্তু একটাও মুসলিমের গায়ে হাত দিয়ে দেখেন, আমাদের সাইফুলকে মেরে ফেলছে, কিছু হয়নি।
কিন্তু ইসকনের একজনের জেলে রাখছে। বাবার বাবা, পুরা টালমাটাল অবস্থা। কোনদিন এই জায়গা থেকে, কোনদিন ওই জায়গা থেকে, তারে একটা হ্যান্ডকাপ নাই, পায়ের ভিতরে ডান্ডা বেরিয়ে নাই, কিচ্ছু নাই। কিন্তু দেশের সূর্য সন্তান আলেমদেরকে ডান্ডা বেড়ি পড়ায় টানা হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য বলি মুসলমান, সারা দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ দুর্বল মনে করবে, আমরা দুর্বল নয়। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন দাঁত নাই, ঠিক নেই? সুতরাং আমাদেরকে ভয় দেখানোর কিছু নাই। কি ভয় দেখাবেন মেয়ে আপনি? আমরা বিশ্বাস করি জিহাদে। জিহাদ আর যুদ্ধ এক নয়। জিহাদ হচ্ছে ওই আন্দোলনের নাম, প্রাণান্তকর প্রচেষ্টার নাম। নিজের জীবন দিব, শহীদ হব, শুধু মরব না, আগে মারবো তারপরে মরবো, ঠিক কিনা বলে? আমরা তো সেই জাতি, ভয় দেখান কারে মেয়া? ইয়ারমুকের যুদ্ধে ছত্রিশ হাজার মুসলমান খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে যাত্রা করবে। আগে চিঠি লিখে পাঠাইছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ কর নাইলে আসতেছে। তাদের সৈন্য ছিল চার লক্ষ চল্লিশ হাজার, আমরা ছিলাম ছত্রিশ হাজার। বেশি কত? চার লক্ষ কত হাজার? আমরা হয়েছি এই তো চার লক্ষ চার হাজার। কোন কইছে দেখি, মাশাআল্লাহ, মেয়ে হিসাবে ঠিক আছে। এগারো গুণ বেশি তারা আমাদের চাইতে। কত গুণ? এগারো গুণ বেশি। কিন্তু মুসলমান তো ভয় পায় না, উল্টা তাদের পায়ের নিচে মাটি নেই। চীনের কাছে চিঠি লিখছে সেই সময়ে রোম সম্রাট, আমার একটু সাহায্য পাঠাও। মুসলমান তো আগিয়ে, মুসলমানরা কি করে? তো চীনের সম্রাট হেতে আরো ভয় লাগাই দিয়েছে, হেতে উল্টা চিঠি লিখছে, ইন্না কাওমান লাউ আরাদু ইয়াখলা আল জাবাল লাখালাউ। যদি মুসলমানরা বলে পাহাড় তুই তোর জায়গা থেকে সর, পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। আল্লাহু আকবার! কি হিম্মতলা এক জাতি ছিলাম আমরা। মোতা প্রান্তে মুসলমান লক্ষ লক্ষ বাহিনীর বিরুদ্ধে লড়াই নেমেছে, জেহাদ করতে গেছে। খালিদ বিন ওয়ালিদের বারোটা তরবারি ওই দিন ভাঙছে, জোরে কোন আল্লাহু আকবার। পরে শুধু হাত ছুরি দিয়ে ঘুরাইছে আর মারছে, জোরে কোন আল্লাহু আকবার। আর আমরা কি মুসলমান হইলাম, একটা বেলুন ফুটলে দশ জনে দৌড় দেয়, পদপিষ্ট হয়ে তিনজন জায়গায় ব্রেক।
কিন্তু এই ওয়াজগুলা পাঁচ তারিখের আগে করলে কইতো যে হুজুর একটু থানায় এসে, বলে কিনলে হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন না, গলা একটু ডিস্টার্ব হয়েছে না, গরম চা খাই যেতেন একটুখানি দুই তিন খ্যাপ। মুসলমান চিন্তা করে কই আসি আমরা। কয়টা হাদিস শোনাইলাম, এবার তেরো নম্বর হাদিসটা শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? তেরো নম্বর হাদিস আল্লাহর হাবিব বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উম্মতের এমন দশা হবে, লা ইয়াবকা বাইতুন মিনাল আরবিল্লা দাখালাতুহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। সব ঘরে ঘরে ফিতনা ঢুকবে। রিয়াদের ভিতরে আপনি তাকায় দেখেন, কাবার মতো করে মঞ্চ সাজায়া নর্তকী এনে নাচিয়েছে। এমন দৃশ্য এই যুগে তাকায় তাকায়া সারা দুনিয়ার মানুষ দেখেছে। আল্লাহ নবী এরপরের হাদিসের ভিতরে বলেন, কয় নাম্বার? চোদ্দ নম্বর। দুইটা হাদিস শোনায়। আর চোদ্দ নম্বরে নবীজি বলেন, এমন সময় আসবে যেই সময়ে তোমরা তাকায় দেখবা ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, আরব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কয়বার বলছে? আম্মা জান উম্মে সালামা বলেন, ওগো নবী, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আমাদের ভিতরে এত নেককার দিনদার আছে। আল্লাহ নবী বলেন, হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খবাস, খারাপই যদি তোমাদের ভিতরে বেড়ে যায়, তৎক্ষণাৎ যিনি পাকড়াও করবেন তিনি কে? আমাদের ভিতরে খারাপই এখন বাড়ছে না কমছে? পাকড়াওয়ার সময় হয়ে গেছে মুসলমান। এবার শুনেন শেষ হাদিস শোনায়। আল্লাহ নবী, বিশ্ব নবী, নবী কুলের সম্রাট, উম্মতকে এত ভালোবাসত, উম্মতরে দেখতে চাইতো। আখরি জামানার উম্মত, নবীর বড় মায়ার উম্মত, আদরের উম্মত। আল্লাহ নবীর এই আখরি জামানার উম্মত যারা হবে, নবীর বড় আপন উম্মত হবে। নবীজি উম্মতদেরকে বারবার বলে গেছেন, এই উম্মতরা ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের শেষ দুইটা দল ঈসা আলাইহিস সালামের সঙ্গী যারা হবে, ভারতের বিজয়ে যারা লড়বে, ভারতের বিজয়ে যারা লড়বে, এই বিজয় সিনান্তে যারা লড়বে, লম্বা হাদিসের ভিতরে লম্বা কথা এসেছে, টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে। এরপরে মুসলমানদেরকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে। শত্রুদেরকে বলে দিতে চাই, কেউ আঙ্গুল তুলে বিরোধিতা করার সময় তোমরা পাবা না, পাবা না, পাবা না। এই জন্য যারা বসছেন, যেগুলোর নামাজ নাই, আপনি নি করবেন বিরোধিতা। যেতের রোজা নাই, আপনি নি করবেন লড়াই। যেতের ঘরের ভিতরে পর্দা নাই, যেতের স্ত্রী পুরা আলট্রা মডার্ন নায়িকা সাজিয়ে আছে, এতে নি করবো বিরোধিতা। এতে মরি সাফ হবে, ফিডা খায় ভূত হয়ে যাবে। ফিডা খায় কি হবে? নোয়াখালীর লোকেরা কয় না, ফিডা খায় কি হয়ে যাবে? কি ভূত হয়ে যাবে। কিন্তু ফিডা খাইতে ভূত হওয়ার সিস্টেম না, ফিডা খায় শেষ হয়ে যাবে, রক্ত বসে যাবে টাকনু পর্যন্ত। এই ইমানদারদেরকে দিয়ে আল্লাহ বিজয় দিবে। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য সময় আর নষ্ট করিয়েন না। যতক্ষণ সময় আছে ইসলামের জন্য বেশি সময় লাগবে না। সাআতা ওয়া সাআ, প্রত্যেকটা দিনে একটা ঘন্টা হলেও ইসলামের জন্য দেন। মোবাইলের জন্য প্রতিদিন কয় ঘন্টা দেন? আমি হুজুরি তো দুই তিন ঘন্টা সময় দিই মোবাইলের লাই। গাড়ির ভিতরে কতক্ষণ বসে থাকা যায়? চিন্তা করি একটু পড়াশোনা করি, একটু হাদিস দেখি, আচ্ছা দেখি ফেসবুকের কি খবর। ও মা রে মা, ওদিকে সাই দেখি এক ঘন্টা শেষ, সাতার মোবাইল রাখি দিলাম। কতক্ষণ পরে আবার ক্লান্ত হয়ে গেছে। কালকে সফর করছি সেই সিলেট এমসি কলেজ থেকে নিয়ে এই আপনাদের এখানে আসতে দশ ঘন্টা সফর করে আর শরীর চলতেছে না। পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এক জায়গায় থাকার সুযোগ দিল, ওইখানে থাকলাম। কোন রকম ঘুমায় উঠেই যে এখানে আসলাম। এর মধ্যে শুধু আল্লাহ তাআলা নামাজ পড়ার সময় নামাজ পড়াইছে, খাওয়ার সময় আল্লাহ তাআলা খুব ভালো খাওয়াইছে। তো যেই রকম খাওয়াইছে ওই মানের ইবাদত করতে পারিনি, বড় আফসোস।
এই মাহফিল আল্লাহর হস্তে আপনাদেরকে দুহাত জোর করে কই, আজকে থেকে আর নামাজ ছাড়ি দিয়ে এই মাহফিলটা সার্থক হবে কালকে যদি মসজিদটা ভরে যায়। রাজি আছেন ইনশাআল্লাহ? এই মাহফিল সার্থক হবে একটা লোক যদি এখান থেকে একটু মানবিক হয়, আরেকজনের সঙ্গে সুন্দর আচরণ করা শিখে, এই মাহফিলটা সার্থক হবে আজকে গিয়ে যদি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করে। আজকের এই মাহফিল সার্থক হবে মা বোনরা যদি আজকে স্বামীরে বলতে পারেন অনেক অন্যায় করছি, মাফ করে দিন। ঠিক আছে না? আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন।